টেরা না অন্ধ? ঘরে রঙিন চশমা পরে আছো? মায় আয় আয়।
উনি বুঝি হাঁটতে পারেন না?
বালাই শাক কেন পারবে না? আসলে বড্ড আদরে মানুষ তো, একেবারে হাঁটতে চায় না। এই তো কোল থেকে নামলো।
আপনার কোল থেকে নামলো, আমার কোলে চড়ে কলকাতা।
হুম,
সত্যি ওনার কি কষ্ট। এটা
বাতাসা খাও বাবা, মিষ্টি মুখ করো, শুধু জল তো খেতে নেই।
না কেন, আমি এনেছি তো রসগোল্লার হাঁড়ি।
আহা, ওগুলো থাক। আমার মেয়ের যদি তোমাকে পছন্দ না হয় তাহলে তো অন্য পাত্র ডাকতে হবে, তখন ওগুলো কাজে লাগবে।
সত্যি কি উঁচু ধারণা আপনার। তা এগুলো নিশ্চয়ই ওই আগে যে ছেলেটা দেখতে এসেছিল সে নিয়ে এসছে।
না বাবা, ওগুলো বাজারে হরিণ লুটে, ওই মাটিতে পড়েছিল, কুড়িয়ে নিয়ে এসেছি, ঝাড়া বাছা আছে। তা শোনো, যা জানার তাড়াতাড়ি জেনে নাও, মাল ব্যবহারের পর কিন্তু ফেরত হবে না।
না না, আমার কিছু জানা টানা নেই, শুধু ওই সকালবেলা একটু চা,
করে নিতে পারবেন তো?
হুম হুম।
হ্যাঁ, আর ওই দুপুরবেলা একটু একটু শুক্তো আর পাতলা করে মাছের ঝোল আর ভাত, সেটুকু।
করে নিতে পারবেন তো?
ও হ্যাঁ, করবো। শুধু একটু দিনের বেলা ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, জল করে নেবো করে নেবো বাস, আমার কিছুই জিজ্ঞেস করার নেই।
বাবা কার্তিক, এই শেষবারের মতো যা জানার জেনে নাও।
না, আমার কিছু জানার নেই।
আমার একটা কথা আছে,
ও আপনি কথাও বলেন, সত্যি কত কাজ করেন উনি।
বিয়েটা যেন সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে হয়।
এ বাবা, মাত্র আধ ঘন্টায় বিয়ে কেন?
না মানে আমি খুব সকালবেলায় বারোটার মধ্যে ঘুম থেকে উঠে পড়ি, তারপরে ঘুম থেকে ওঠার পরে ভাত খেয়ে আবার ঘুমিয়ে পড়ি, তারপর বিকেলবেলা ঘুম থেকে উঠে ওই ছটা থেকে টানা দশটা অবধি আমি সিরিয়াল দেখি, তারপর আবার খেয়ে আমি ঘুমিয়ে পড়ি। কিন্তু ওই মাঝখানে যে সাড়ে সাতটা থেকে আটটার সময়টা না, ওই সিরিয়ালটা ঠিক জমছে না, তাই ওই সময় বিয়েটা সেরে ফেললে সময়টা নষ্ট হয় না।
সত্যি কি সময় কেন না। আমি তাহলে উঠি।
সে কি বাবা, এখন উঠবে কি? সবকিছু জেনে নাও, শেষে জিনিস কাজ করছে না বলে বার্গেনিং করো না।